খুনি হাসিনা ও তার ঘনিষ্ঠ ডামি এমপি শামসুল হক চৌধুরী, মোতাহারুল ইসলাম চৌধুরী এবং পটিয়া উপজেলা চেয়ারম্যান দিদারুল আলম সহ অনেকেই পালিয়ে গেলেও তাদের অনুসারীদের মধ্যে অন্যতম ছিলেন শওকত আকবর। তিনি দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী লীগের একজন প্রভাবশালী মেম্বার ছিলেন এবং ছাত্র আন্দোলনের অর্থ যোগানদাতা হিসেবেও পরিচিত। শওকত আকবরের সাবেক দামি বাণিজ্য মন্ত্রী ফারুক খানের সাথে তোলা ছবিও এখন আলোচনার বিষয়। বর্তমানে তিনি বিএনপির চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেসার এবং দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি রবিউল হোসেন বাদশার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। তার ছত্রছায়ায় পরিচয়ের পাশাপাশি এখন তিনি পটিয়ার কুসুমপুরা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এতে করে কুসুমপুরা ইউনিয়ন বিএনপির ভেতরে কুবের চরিত্রের উত্থান এবং শক্তিশালী প্রভাব বিস্তারের সম্ভাবনা দেখা যাচ্ছে।